আসসালামু আলাইকুম। দেখেন আমাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে, বুঝছেন? এই যে শিপমেন্টগুলো একদম সব একদম মানে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন কিন্তু চলে আসছে, যেগুলো কিন্তু কেউ আপনারা আগে দেখেননি। ফর the first time কিন্তু এই যে এখন এগুলো কাউন্টিং হবে। দেখেন একটা থেকে একটা শাড়ি। এই শাড়ি তো আমি সেদিন ভিডিও দিয়েছিলাম, সব ক্রাশ খেয়েছিল। পারাচল, বডিতে হালকা কাজ করে দেওয়া আছে। একটা থেকে একটা শাড়ি কিন্তু খুব অসাধারণ। এই যে কানি সিল্ক, দেখেন কানি সিল্কের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। এই যে দেখেন এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আমাদের, এই একদম হিউজ প্রোডাক্ট, হিউজ, খুবই দারুণ। এই দেখেন পারাচলের কিছু শাড়ি, প্রাইসগুলোও কিন্তু খুব অসাধারণ প্রাইসে পেয়ে যাচ্ছেন। হিউজ কিন্তু শাড়ি চলে আসছে। এই দেখেন এক কার্টুন, এই যে এক কার্টুন এখানে আনবক্স করা হলো, আরেকটা কার্টুন, এই যে আরেকটা কার্টুন। আমাদের পেজের সাথে থাকবেন। এই ধরনের আরো শুধু এখানকে আরেকটা কার্টুন আছে। ও মাই গড, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। সাথে থাকেন, দেখতে থাকেন, সাথে থাকেন, একটু আর অনুভব করেন শাড়িগুলো কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আমাদের হারুন বুটিক্স সাহেব কিন্তু নিয়ে আসছে শাড়িগুলো, ঠিক আছে? হারুন বুটিক্স হাউস থেকে চলে আসছে শাড়িগুলো, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই দেখেন, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। দৌড় দেন, জাস্ট একটা দৌড় দেন শাড়িগুলোর জন্য। দুর্দান্ত কিছু শাড়ি চলে আসছে। ওই দেখেন ওই মাথা থেকে শুরু হয়েছে, এইখানে এখানে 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 হিউজ শাড়ি। আপুরা যারা আছেন একটু ফিল নেন, জানি এগুলো দেখলে হচ্ছে আলাদা অন্যরকম একটা ফিল আসে, শাড়িগুলো দেখলে আলাদা রকম একটা ফিল আসার কথা শাড়িগুলো দেখলে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই দেখেন এই শাড়িটা দেখেন, কি সুন্দর কালার, ওহ আসলে নিখুঁত কারুকার্য করা শাড়িগুলো, ভালোবাসার শাড়ি। শাড়িগুলো দেখেন। এখানে কত পিস ছিল? ভিডিওতে সাথে থাকেন, একটু ধৈর্য ধরেন। দেখেন এই আরেকটা কার্টুন খুলতেছে, আর আনাদার কার্টুন কিন্তু ওপেনিং, ঠিক আছে, অন the way. আরেকটা কার্টুন, সবগুলোর ভিতরে কিন্তু সব গোল্ড, সব গোল্ড, সব গোল্ড, সব গোল্ড, হ্যাঁ সব গোল্ড, সব গোল্ড। ওফ ক্রাশ, জাতির ক্রাশ কিন্তু চলে আসছে, বুঝছেন? আপুরা যারা আছেন আপনাদের ক্রাশ কিন্তু চলে আসছে,
রাসেল ভাইপার চলে আসে না,
জাতির ক্রাশ কিন্তু চলে আসছে। দেরি করবেন না, শাড়ি দেখলে কিন্তু ভালো লাগবে,
তুই যা কথা কথা কাটতে মাইতে হেমন তাই দিবে। তোর কথা কি পায়?
ঠিক আছে? এই যে কানি সিল্ক দেখেন, কানি সিল্ক, এগুলোকে এগুলো কালামকারি বলে? আচ্ছা আচ্ছা, এগুলো কি কালামকারি বলা যায় না কানি সিল্কই বলতে হবে?
এটাও কানি, এটাও কানি, এইও কানি, কানি সিল্ক বলে ভাইয়া।
আচ্ছা, কালামকারি অন্যরকম। এই যে বরফি, বরফি, জাদুগারি বরফি কিন্তু চলে আসছে, জাদুগারি বরফি, ঠিক আছে, জাদুগারি বরফি,
আর আছে এই কালার বলে।
ঠিক আছে, খুব দারুণ।
আমার বলে বেশি ধরে লাভ নেই।
জাদুকারি বারফি, এই যে সব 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 ক্রাশ, জাতির ক্রাশ চলে আসছে, আপুদের ক্রাশ চলে আসছে, ক্রাশ খাওয়া শাড়ি কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমি জানি ভিডিওটা ভাইরাল হবে ইনশাল্লাহ, তো শাড়িগুলো থাকবে না ইনশাল্লাহ। আপনারা যারা যারা আছেন দ্রুত চলে আসেন, ঠিক আছে? গোল্ডেন কালারের শাড়ি, যারা ক্রাশ খায় গোল্ডেন কালারের শাড়ির উপর। এই দেখেন সিল্ক, এই দেখেন ও অর্গানজা, কানি কানি, হিউজ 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 শাড়ি, হিউজ শাড়ি। দেরি করবেন না, দ্রুত চলে আসেন আমাদের এলিফেন্ট রোড শাখায় শাড়িগুলো নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।